রিয়া, রিয়া,
বাইরে কেউ এসেছে দেখো।
এই রিয়া,
কতক্ষণ ধরে ডাকছে, কোথায় তুমি?
হ্যাঁ আসছি ম্যাডাম। ম্যাডাম ক্ষমা করবেন ম্যাডাম, ভেতরে কাজ করছিলাম তাই শুনতে পাইনি আপনার ডাক। আমি গিয়ে দেখছি কে এসেছে।
হুম,
কাকে চান আপনি?
দেখুন, আমার নাম অরুণ।
আমি কি এখানে কোনো চাকরি পেতে পারি, এটাই জিজ্ঞেস করতে এসেছি।
কাজ চাই?
হুম।
এখানে তো কোনো কাজ নেই। ঠিক আছে দাঁড়ান, আমি ম্যাডামকে জিজ্ঞেস করে বলছি।
হুম,
রিয়া,
কি প্রয়োজন? কি উনি?
হুম।
ম্যাডাম, ও গ্রাম থেকে এসেছে, কাজ চাওয়ার জন্যও এসেছে।
কি বললে, রোজগার প্রয়োজন? এখানে তো কোনো কাজ নেই।
এটা তো আমিও ওকে বলছিলাম ম্যাডাম।
হুম, বলো কি প্রয়োজন?
এই গরিবের ওপর দয়া করে একটা কাজ দিয়ে দিন মালকিন, অনেক কষ্টে আছি মালকিন।
এখানে কোনো কাজ নেই।
মালকিন, আপনি আমাকে মাইনে না দিলেও চলবে, আপনি আমায় 3 টাইমের খাবার দিন, তাতেই হবে।
হুম
কৃতজ্ঞ থাকবো আপনার, সে যে কাজই হোক না কেন। ওয়াচম্যানের কাজও করে নেবো আমি।
হুম,
ম্যাডাম এক মিনিট একটু ভেতরে আসবেন?
কি ব্যাপার বলো?
ম্যাডাম, আমরা দুজন মহিলা এখানে থাকি। একজন পুরুষ এখানে ওয়াচম্যান হিসেবে থাকলে আমরা সুরক্ষিত থাকব।
হুম
যদি চোর আসে তো ও ভালো সামলাতে পারবে ম্যাডাম।
হুম, এই ব্যাপার তো কাজে রেখে দেবো?
হ্যাঁ অবশ্যই ম্যাডাম, এমনিতেও তো টাকা চাইছে না ম্যাডাম। তিন বেলার খাবার আর কাজ দেবো ওকে।
হুম,
শুনুন ম্যাডাম, বেশি ভাববেন না, যেটা আমি বলছি শুনুন, ওকে কাজে রেখে দিন।
ঠিক আছে, তুমি বলছো যেখানে আমি কাজে রাখছি ওকে। হুম, ঠিক আছে, তোমাকে আমার পছন্দ হয়েছে, তোমাকে কাজে রাখছি, ভেতরে এসো।
হুম হুম।
দেখো ভাই, তুমি তিন বেলার খাবার পাবে এখানে, সততার সাথে কাজ করো, ঠিক আছে?
হ্যাঁ মালকিন। নিশ্চয়ই মালকিন, অনেক ধন্যবাদ আপনাকে।
তুমি এই বাড়িতে থেকে চোর আর বাইরের লোকেদের থেকে আমাদের রক্ষা করো, ঠিক আছে?
নিশ্চয়ই নিশ্চয়ই মালকিন, আপনি নিশ্চিন্তে থাকুন মালকিন, আমি বাড়ির খেয়াল রাখবো।
হুম,
সকাল থেকে কিছু খাইনি আমি, কিছু খেতে পেলে খুব ভালো হতো মালকিন।
কি বললে? তুমি সকাল থেকে এখনো খাবার খাওনি?
হুম।
রিয়া,
ওকে আগে খেতে দাও।
হুম হুম।
মালকিন।
হুম, কি দাদা খেয়েছো?
হ্যাঁ, খেয়ে নিয়েছি আমি।
আমি তোমাকে তোমার ঘরটা দেখাচ্ছি, তুমি ওখানেই থেকো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
রাত্রে বাড়িটা পাহারা দিও আর সকালে এসে রেস্ট করো, ঠিক আছে?
হুম হুম হ্যাঁ ঠিক আছে মালকিন। ভগবানের রূপ নিয়ে আপনি আমার মতো গরিবের সাহায্য করেছেন মালকিন।
হুম,
আপনি যেই কাজই করতে বলবেন আমি সেই কাজই করব।
ঠিক আছে, মন দিয়ে কাজ করবে কিন্তু তুমি।
হ্যাঁ নিশ্চয়ই, অভিযোগের কোনো জায়গা দেব না।
হুম।
হুম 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 আরে বাবা রে। তোমার সঙ্গে একটু কথা ছিল।
ঠিক আছে, ভেতরে এসো। তোমাকে আমার ঘরে আসতে ম্যাডাম দেখে ফেললে সমস্যা হয়ে যাবে।
প্রবলেম হলে আমরা বুঝে নেব। আচ্ছা, এখানে টাকার গয়নাটা কোথায় সেটা খোঁজ নিয়েছো?
এখনো নয়, কাজে লেগেছি সবে এক সপ্তাহ হয়েছে। জানতে চাইলে সন্দেহ করবে, আরও কিছুদিন যেতে। ঠিক আছে, আমি সব দেখে নেব। যখন ওই ম্যাডাম আমার ওপর ভরসা করবেন তখন সবটা জেনে নেব, বুঝলে?
ঠিক আছে ঠিক আছে। মালকিনের যেন তোমার উপর কোনো সন্দেহ না হয় এটা খেয়াল রাখবে তুমি, বুঝলে তুমি? যদি ওনার ডাউট হয় তাহলে বুঝবে আমরা দুজন শেষ। ব্যাপারটা বুঝতে পেরেছো?
ওকে, আমি সব সামলে নেব।
হুম হুম হুম। আরে কি, এই ওয়াচম্যান এখান থেকে কোথায় চলে গেল? দরজা খোলা রেখে কোথায় গেল? হুম
শোনো, আমরা একসঙ্গে আছি প্রায় বহুদিন হলো। এই রুমটাকে সুন্দর লাগছে তাই না? যদি আমরা একটু
রিয়া, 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 দরজা খোলো।
আরে ম্যাডাম বাইরে থেকে দরজা ধাক্কাচ্ছে।
আরে এবার আমরা কি করব? আমরা তো ফেসে গেলাম নাকি? হে ভগবান। হ্যাঁ,
হুম।
ঠিক আছে, তুমি কোথাও গিয়ে লুকিয়ে।
কি বললে? কোথায় গিয়ে লুকোবো? আরে এখানে কি করে লুকোবো? ভেতরে এলে তো আমি ফেসে যাব। এই, আমার প্রশ্নের উত্তর দাও।
আরে আমার পেছনে কেন?
আরে আওয়াজ করো না। আরে এইটুকু ঘরে কোথায় লুকোবো আমি?
দরজার পিছনে লুকিয়ে পড়ো।
হ্যাঁ হ্যাঁ, আরে বাপরে,
ম্যাডাম তো এখান থেকেই ডাকছিল, কিন্তু দেখতে পাচ্ছি না কেন? কি ব্যাপার ম্যাডাম, আপনি এখনো ঘুমোননি?
জল তেষ্টা পেয়েছে, একটু জল নিয়ে এসো।
ঠিক আছে ম্যাডাম, এখনই নিয়ে যাচ্ছি।
সেই সব তো ঠিক আছে, ওয়াচম্যানের রুম তো খোলা, কোথায় গেছে ও?
আমি তো জানি না ম্যাডাম, হয়তো বাথরুমে গেছে।
হুম, ঠিক আছে ঠিক আছে, তুমি জল নিয়ে এসো।
ঠিক আছে, এক্ষুনি আনছি।
হুম, এ কোথায় গেল কে জানে। হুম।
বাপরে, কিছুক্ষণের জন্য মনে হলো যেন প্রাণটাই বেরিয়ে গেল। হে মা। হ্যাঁ।